আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে আমার মায়ের বাড়ি আসছিলাম বোনের মেয়ের বিয়ে খেতে। তো এখন বিয়ে তো খাওয়া হয়ে গেছে কালকে। তো এই যে আজকে মায়ের বাড়িতে যাচ্ছি মাঠে, আমরা শাক তুলতে মাঠে। তো দেখতে থাকুন আমাদের বাপ মার দেশের মাঠ। আমরা শাক তুলতে আসছি মাঠে। শাক তোলার আগে আমার মায়ের বাড়ির সঙ্গে কালী নদী, আমরা নদীতে আসলাম ঘুরতে। এই যে এখন নদীতে নামবো। এই যে নদীর ধার, নদীর ধারে সব ধান, দেখেন ধান ক্ষেত, ধান লাগিয়ে আছে। এই যে এখানে সবাই ধান শুকাচ্ছে।
আর ওইটা আমার মেয়া, এটাও আমার মেয়ে।
নদীর পাড়ে রোদ, রোদে বসে সব ধান শুকাচ্ছে। ধান ক্ষেত, ধানগুলো পেকে গিয়েছে। দেখুন কি সুন্দর ধান।
এ দাদা ধান
দেখেন ধান পেকে গিয়েছে, ধান সব এখন কাটছে। সুন্দর ধান, এই ধানের ভাত খেয়েই সারা দেশের মানুষ বেঁচে থাকে।
তারপরে পর আয় যে পানা ফুল
কুমড়ো বড়ি খাই আমরা, সেই কুমড়ো বড়ি দিচ্ছে। কুমড়ো বড়ি দেওয়ার জন্য ডাল ধরছে। এই দেখ আছে চারির ভিতরে ডাল ডলে ডলে ধুয়ে নিতে হয়, নাই বড়ি ভালো হয় না।
আর কলম
দেখেন পানি, নদীর পানি।
আর বাড়ি আসেনি কলম।
এই নদীর পানিতে আমরা ছোটবেলা থেকে গোসল করে মানুষ হয়েছি। এই দেখুন
দাও তোমাকে দি।
সূর্য। এই দেখুন বানার ফুল, কত সুন্দর বেগুনি কালারের ফুল।
তোরা তো সবাই ওদের বিয়ে খাচ্ছে
নদীতে আসছিলাম, চলে যাচ্ছি এই নদীর চরের দিকে।
মন্টু।
আমরা এখন আর এক মাঠে যাচ্ছি শাক তুলতে। যে গরু, নদীর চরের উপরে বাড়ি, কিছু বাড়ি আছে, বাড়িওয়ালারা সব গরু পোষে। এইসব জায়গা, গাছপালা, বড় বড় গাছ বাগান সব আমার আব্বাদের গাছ। এখন আব্বা মুরব্বী হয়ে গেছে, এখন ভাইরা সব দেখাশোনা করে। এই আমার চাচাদের সব এই পানের বরজ।
দেখুন এই বরজ আমার আব্বারও পানের বরজ ছিল, কিন্তু আব্বা এখন মুরব্বী হয়ে গেছে, এসব করে না। এখন এইসব বরজ আমার চাচাদের। হলুদের গাছ, হলুদের ভিতরে আবার মরিচের গাছ, মরিচের গাছ, হলুদের গাছ একসঙ্গে। মরিচ, এই দেখুন মরিচ, এই দেখুন টাটকা টাটকা মরিচ। দেখেন বেগুন গাছ, দেখেন সুন্দর সুন্দর বেগুন, এই দেখেন বেগুন ধরে আছে। এই দেখুন বেগুন উঠাই নিলাম একটা, সব মরিচ উঠাচ্ছে।